প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। অর্জুনের বাড়িতে বোমাবাজিতে দুজনের 10 বছরের কারাদণ্ড, বকরা নিয়ে ঝামেলা হয়েছিল বলছে তৃণমূল। বাংলাদেশের হিন্দুদের হয়ে ফের ব্যাট ধরলেন কার্তিক মহারাজ। সীমান্তে ফের গুলি চালালো পাকিস্তান। মৃত্যুপুরী নয়াদিল্লি স্টেশন পদপিষ্টের ঘটনায় গঠিত হল তদন্ত কমিটি, প্রকাশ্যে মৃতের তালিকা। তৃণমূল ভাইরাস, ওষুধ দিন, সুকান্ত মজুমদারের বিস্ফোরক মন্তব্যে চড়ছে রাজ্যের রাজনীতি। ঘাটাল মাস্টার প্ল্যান, বৈঠক করলেন দেব। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় কথা মমতার। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অর্জুনের বাড়িতে বোমাবাজিতে দুজনের 10 বছরের কারাদণ্ড, বখরা নিয়ে ঝামেলা হয়েছিল বলছে তৃণমূল। প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং এর বাড়িতে 2021 সালের বোমাবাজির মামলায় দুই অভিযুক্তকে 10 বছরের কারাদণ্ড দিল শিয়ালদহ ব্যাঙ্কশাল আদালত। দোষী সাব্যস্ত আরিফ আক্তার ও রাহুল পাশিকে 5,000 টাকা জরিমানাও করা হয়েছে। অনাদায় আরও 6 মাসের জেল। জগদ্দলের মেঘনা মোড়ে অর্জুন সিং এর বাড়িতে বোমাবাজির তদন্তে এনআইএ গ্রেফতার করেছিল দুই অভিযুক্তকে। আদালতের রায় খুশি অর্জুন সিং বলেন, চারজন অপরাধী ছিল, তাদের মধ্যে দুজন সাজা পেল। তবে জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম দাবি করেছেন, দোষীরা তাদের দলের কেউ নয়, বরং জুট মিলের অংশীদারি সংক্রান্ত বিবাদের জেরে এই ঘটনা ঘটেছিল। বাংলাদেশের হিন্দুদের হয়ে ফের ব্যাট ধরলেন কার্তিক মহারাজ। বাংলাদেশের হিন্দুদের হয়ে মুখ খুললেন কার্তিক মহারাজ। মুর্শিদাবাদের সাগরদিঘিতে একটি ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন তিনি। সেখানে তিনি জানান, যেদিনই আসবেন তারা ভারত সাদরে তাদেরকে গ্রহণ করবে, জায়গা দেবে। তারা অনুপ্রবেশকারী নন, তারা শরণার্থী হিসাবে আসছেন। তাদের আসতে দেওয়া ভারত সরকারের কর্তব্য। বর্ডারে তাদের সিল করে রাখা হচ্ছে, তারা মারা যাচ্ছে। যারা জঙ্গি আন্দোলন করছে তারা অনুপ্রবেশকারী। সীমান্তে ফের গুলি চালালো পাকিস্তান। জম্মু ও কাশ্মীরের গুলপুর সেক্টরে নিয়ন্ত্রণ রেখার ওপারে জঙ্গল ঘেরা এলাকা থেকে ভারতীয় সেনার একটি পোস্টে গুলি চালানো হয়। পাকিস্তানের দিক থেকে 18 রাউন্ড গুলি চালানো হয়েছে। পাক রেঞ্জার্সের গুলি বর্ষণের জবাবে ভারতীয় সেনাবাহিনী 60 রাউন্ড গুলি চালায়। বেশ কিছুক্ষণ গুলির যুদ্ধ অব্যাহত থাকে। এরপর ভারতীয় সেনাবাহিনী স্পর্শকাতর সীমান্ত এলাকায় নজরদারি জোরদার করেছে। কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। মৃত্যুপুরী নয়াদিল্লি স্টেশন পদপিষ্টের ঘটনায় গঠিত হল তদন্ত কমিটি, প্রকাশ্যে মৃতের তালিকা।
কুম্ভ মেলার ভিড়ের চাপে ফের দুর্ঘটনা। 15ই ফেব্রুয়ারি নতুন দিল্লির রেলওয়ে স্টেশনে পদপিষ্ট হয়ে মৃত্যু হল 18 জনের, যাদের মধ্যে 11 জন মহিলা ও 5 শিশু। দুর্ঘটনার কারণ হিসেবে ট্রেনের বিভ্রান্তিকর ঘোষণা এবং ভিড়কে দায়ী করেছে পুলিশ। দুটি ট্রেনের নাম প্রয়াগরাজ দিয়ে শুরু হওয়ায় যাত্রীরা বিভ্রান্ত হয়। 16 নম্বর প্ল্যাটফর্মে প্রয়াগরাজ স্পেশাল ট্রেনের ঘোষণা শোনার পর 14 নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষারত যাত্রীরা হুড়োহুড়ি শুরু করেন, ফলে পদপিষ্টের ঘটনা ঘটে। এছাড়া প্রয়াগরাজগামী 4টির মধ্যে 3টি ট্রেন দেরিতে চলছিল, যা ভিড় আরও বাড়িয়ে তোলে। এর আগে কুম্ভ মেলায় সিলিন্ডার বিস্ফোরণ, অগ্নিকাণ্ড ও পদপিষ্ট হয়ে বহু প্রাণহানি ঘটেছে। একের পর এক দুর্ঘটনায় চাপে যোগী সরকার। তৃণমূল ভাইরাস, ওষুধ দিন, সুকান্ত মজুমদারের বিস্ফোরক মন্তব্যে চড়ছে রাজ্যের রাজনীতি। নদিয়ার শান্তিপুরে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তৃণমূলকে সরাসরি ভাইরাস বলে কটাক্ষ করলেন। তিনি বলেন, এই ভাইরাসের যে ওষুধ আছে সেটাই দিন, বিজেপি আপনাদের সঙ্গে আছে। 12ই জানুয়ারির পঞ্চায়েত দফতরে ভাঙচুরের ঘটনায় প্রতিবাদে শান্তিপুরে মিছিল করেন সুকান্ত। তার হুঁশিয়ারি, তৃণমূল ঢিল মারলে পাটকেল মারার ব্যবস্থা করুন। এমনকি 26-এর লড়াইয়ের ডাক দিয়ে বললেন, পুলিশ সরিয়ে দিন, বিজেপি পা ভেঙে দেবে। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে উত্তেজনা তুঙ্গে। তৃণমূল বলছে, বিজেপি রাজ্যে অশান্তি সৃষ্টি করতে চাইছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই মন্তব্য রাজ্য রাজনীতিতে নতুন উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। ঘাটাল মাস্টার প্ল্যান, বৈঠক করলেন দেব। রাজ্য বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 500 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। আজ নিজের লোকসভা কেন্দ্রে গিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বৈঠক করলেন সাংসদ দেব। বৈঠকের পর জানিয়েও দিলেন শিলান্যাস কবে হতে পারে। বললেন, আজ ঘাটালের মানুষ বুঝতে পারছেন আমি 2024-এ কেন ভোটে দাঁড়ালাম। একটাই শর্ত ছিল, ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করা। দিদি আমাকে কথা দিয়েছিলেন ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবেন। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় কথা মমতার। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পশ্চিমবঙ্গের 2 কোটি 21 লক্ষ মা বোনরা পান বলে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর জন্য রাজ্যের 50,000 কোটি টাকা খরচ হয়। এবারের দুয়ারের সরকারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আরও কয়েক লক্ষ নতুন আবেদন জমা পড়েছে বলেও জানালেন সিএমআই, অর্থাৎ ভোক্তা বাড়ছে। মমতার দাবি, অন্য রাজ্যের সরকারও লক্ষ্মীর ভাণ্ডার টুকলি করছে, পরে সেই প্রকল্প তারা বন্ধ করে দিচ্ছে বলে দাবি মমতার।